আজকে আমি এরকম একটা বর্ডার ডিজাইন বানিয়ে দেখাবো। এদিন আমি এই স্ট্রাকচারটা করে দেখিয়েছি, আজকে এটা ভরাট করা দেখাবো। এইখানে আমি শেষ করেছিলাম ছুঁচটা, তারপর এইভাবে পেছন দিকে ঘুরিয়ে নিলাম, তারপর এইভাবে করছি। এখানে সুতোটা শেষ হয়েছিল, এখানেই আবার সুতোটাকে ওঠালাম। এখানে চারটে ঘর হয়ে যায়, ফার্স্টের ঘরটা উঠাই, পরেরটা নিচে থাকে, তারপরটা আবার উঠাতে হয়, তারপরেরটা আবার নিচে থাকে। এই সেম প্রসেসেই পুরোটা হবে। তো আমি লাস্টের দিক করে আসছি, তারপর আবার দেখাচ্ছি।
এটা এখানে শেষ করে দিচ্ছি। এখানে সুতোটা শেষ করেছিলাম, ওইখানেই আবার ছুঁচটাকে ওঠালাম, দিয়ে এইভাবে করছি। এইটাই সেম প্রসেসেই পুরোটা হবে যেমনভাবে এটা করলাম। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। এই সেম প্রসেসেই পুরোটা হবে। তা আমি লাস্টে আসছি, তারপর আবার দেখাচ্ছি।
এইভাবে এখানে শেষ হয়ে গেল। এখান থেকে শুরু করেছিলাম, এখানেই আবার এটাকে শেষ করে দিলাম। এগুলোতে আমি সাদা কালার দিচ্ছি। এখানে শেষ করে এই দুটোর মধ্যেখানে আবার এটাকে এইভাবে উঠিয়ে দিচ্ছি। সূচটা এইভাবে ঘুরিয়ে নিলাম। এখান থেকে শুরু করেছি, এখানেই আবার এটাকে শেষ করে দিলাম। এইভাবেই আমি এগুলো সব করে নিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি।